নমস্কার, আমি বিদেশ গাজী, 2022 সালের প্রাইমারি টেট উত্তীর্ণ প্রত্যেক হবু শিক্ষক শিক্ষিকাকে সশ্রদ্ধ প্রণাম। যে বিষয়টা আমি বলতে চাইছিলাম যে আমি চুপ আছি মানে কিন্তু আমি প্রতিবাদ করছি না এমন নয়, আমি দেখছি জাস্ট কিছু মানুষের, মানে কিছু যারা টেট উত্তীর্ণ অনেকেই আছেন যারা পরবর্তীতে ডিএলএড করেছেন, আপনারা বুঝতে পারছেন না যারা 22 টেট, গতকালকের কেউ আইএসবিএন বা জার্নাল নিয়ে যে কথাগুলো আপনারা বিভিন্ন দিকে নামের স্ক্রিনশট দিয়ে কুরুচিকর মন্তব্য করছেন, আজকে বিদেশ গাজীকে চেনেন, আজকে আপনি রাম শ্যাম যদু মধু ABCD AEFGH এদের কাউকে চেনেন না। আজ বিদেশ গাজীকে বলছেন, কিন্তু আদৌ রুলসে কি এই নাম্বারটা দেওয়া যায়? কিন্তু আপনার এতে প্রশ্ন জাগতে পারে যে কেন করলেন? আপনারা সাধারণ চাকরি প্রার্থীদের কাছে জিজ্ঞাসা করতে পারবেন না যে কেন করলেন, কিন্তু আমার কাছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আর আমার ব্যক্তিগত লাইভও নেই, ব্যক্তিগত কোনো আনন্দও নেই, করতে পারি না, সেগুলো স্ক্রিনশট নিয়েও বিভিন্ন গ্রুপে গ্রুপে ঘোরানো হয়। তো কেন করলেন? আপনারা জানেন ডিডি বাংলায় বেশ কিছুদিন আগে ডেপুটি সেক্রেটারি মহাশয় একটা মানে ইন্টারভিউয়ে, মানে ওনার একটা সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে আইএসবিএন বা এইসব জাতীয় কিন্তু লেখা থাকলে আপনারা এক নাম্বার পেতে পারেন। তো আমি ছাড়াও অনেকেই এটা করেছে, অনেক ক্যান্ডিডেট এটা করেছে দেখে যে কীভাবে প্রসেস হয়, কীভাবে লেখালেখি মাধ্যমে কীভাবে কী করা যায়। আমিও চেষ্টা করেছি, কিন্তু এত সহজে এটা হয় কিন্তু জানতাম না। তার পরপরই আপনারা চাইলে আমি ডেপুটেশন দিয়ে দিতে পারি, আমরা কিন্তু সেক্রেটারির সাথে কথা বলে কিন্তু আমরা জানিয়ে এসেছি আইএসবিএন বা আইএসএসএন বা কোনোভাবে যাতে জার্নাল থেকে কোনো নাম্বার যাতে না দেওয়া হয়, যে এটা খুব সহজ, এটা আমাদের কাজ, আমাদেরও আছে, আমরাও বের করেছি, এটা খুব সহজ স্যার, এটা প্রত্যেকেরই, আমরা চেনামুখ, আমাদের নাম হয়তো থাকতে পারে, আমার নাম থাকতে পারে, কিন্তু প্রত্যেকেই বের করছে। আপনারা রুলস যেটা বলছে যে রুলস আছে, সেই রুলস মোতাবেক সব কিছু করবেন। এটা গেল। সাথে এটাও ঠিক আপনারা কেউ জানেন না যে কোন রুলসে আদৌ মানে ইন্টারভিউ শুরু হবে, এখনো কেউ বলতে পারবেন না যে পুরনো গেজেট কি নতুন গেজেটে ইন্টারভিউ নোটিফিকেশান, ফাইনাল নোটিফিকেশান আসবে। তার মধ্যেই কন্ট্রোভার্সি করছে, কারা করছে, নাম দিয়ে দিয়ে বিভিন্ন, এমনকি মেয়েদেরকেও ছাড়া হচ্ছে না যারা লিখেছে, যে কেউ বই পাবলিশ করতে পারে নিজের লেখা, কিন্তু দেখতে হবে সে লেখাটা কারো ধার নেওয়া হচ্ছে কিনা। আর টাকার বিনিময়ে লেখা কে করছে জানি না, তবে আপনি নিজে লিখেও একটা প্রসেসিং ফি দিয়েও আপনি যে কোনো ক্ষেত্রে লাগাতে পারেন, এটা যে কোনো ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, শুধুমাত্র ইন্টারভিউ তা নয়। তো সেই কুরুচিকর মন্তব্য করছেন, হয়তো আমাকে চেনেন বলে আমাকে করছেন, কিন্তু যাদের চেনেন না, আর আদৌ কি এতে নাম্বার পাওয়া যায়? আমি বলবো এতে নাম্বার পাওয়া যায় না। জানিয়ে এসেছি, সামনের দিকে আবারও জানানো যাবে। এবার যে কথা হচ্ছে যে এগুলো কারা করছে বা কাদের দিয়ে করানো হচ্ছে। দেখুন, এই সংঘবদ্ধ সংগঠন প্রথম থেকেই আঘাত আসে। এখন কলকাতার রাজপথে যে কটা সংগঠন আন্দোলন করছে তার মধ্যে প্রধান হচ্ছে 2022 সালের প্রাইমারি টেট উত্তীর্ণ ঐক্যমঞ্চ।
আজকে ঐক্যমঞ্চে যারা লিড করছে তাদেরকে বিভিন্নভাবে যেটা নয় সেটা দাগিয়ে দিতে পারলে কি হতে পারে? আজকে দেখুন গুরুত্বপূর্ণভাবে আমরা পরবর্তীতে যারা, আমি কারোর নাম ধরে বলছি না, আইনি পথে লড়াই হবে, পরবর্তীতে যারা ডিএলএড বা প্রশিক্ষণ নিয়েছে তারা, আপনারা প্রত্যেকেই জানেন, তারা কোনোভাবেই কিন্তু আমাদেরকে ভালো চায় না। আমরা চাইছি যাতে টেট উত্তীর্ণ এবং আগে ডিএলএড যারা, তারা বাদ দিয়ে নতুন করে যাতে কেউ অংশগ্রহণ না করতে পারে। আপনারা ভালো করেই জানেন বিভিন্ন গ্রুপ খুলে তারা কিন্তু যারা ইন্টারভিউয়ে যোগ্য কি না, যাদের এখনো সংশয় আছে, তারা কিন্তু আমাদের নামে বলতে থাকে, তারা কিন্তু বলবে, কারণ তারা জানে তাদের ইন্টারভিউয়ে আসার বাধা হচ্ছে এইসব ঐক্যমঞ্চে যারা নেতৃত্ব দেয়। তারা কিন্তু চাইবে এগুলো ছড়িয়ে দিতে, তারা চাইবে যেটা নয় সেটাও ছড়িয়ে দিতে। আপনি আমি যে কেউ বুকস লিখতে পারি, কারোর কাছ থেকে না লিখলে হলো, সেটা যে কোনো ক্ষেত্রে লাগানো যেতে পারে। আপনারা নিজের কাছে প্রশ্ন করুন তো, যে আপনি যদি লিখতেন এটা আপনি কি অন্যায় করতেন? এটা আহামরি প্রচুর প্রসেসিং ফি নয়, যৎসামান্য প্রসেসিং ফি। আপনার লেখা বিভিন্ন ক্ষেত্রে তথ্য নিয়ে আপনি একটা লেখা লিখলেন, প্যারাগ্রাফ লিখলেন, ভুল কোথায়? কিন্তু ভুল এই বিদেশ গাজী যে শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত লড়াই জারি রেখেছে, সে লিখেছে বলে লেখার অধিকার নেই, নিজের ব্যক্তিগত জীবন নেই, এটা ভাববেন ভালো করে। যারা কন্ট্রোভার্সিটা করছে বিভিন্ন তথ্য দিয়ে, এটা তো লুকোচুরি কোনো জায়গা নেই, সোশ্যাল মিডিয়াতে যে কেউ সার্চ করলে পাবে। তো এটা কি হয়েছে, অন্যায়টা কোথায়? এটা কি শুধু ইন্টারভিউয়ের জন্য? ইন্টারভিউকে কি এর মার্কস দেয়? সবাই নিজের জায়গা থেকে চেষ্টা করছে, কেউ চেনা কেউ আছে না। কিন্তু আমরা চাইবো যেটা অ্যাভেলেবেল আছে, আমি চাইবো ব্যক্তিগতভাবে, এর আগেও বলে এসেছি, আমি আবারও বলছি, ডেপুটেশন চাইলে আমি দিতে পারি। আইএসবিএন বুক বা এইসব জার্নাল যেগুলো রুলসে নেই সেগুলো কোনোভাবে অ্যাকসেপ্ট করা যাবে না, সামনের দিনে আবারও বলা হবে। আর জালিয়াতি করে এক্সট্রা কারিকুলাম বের করে যারা ইন্টারভিউ দেবে সামনের দিনে তাদের সমস্যা তারা বুঝতে পারবে। হয়তো সেই দিনটা চাকরি পাওয়ার আনন্দ করবে, কিন্তু পরবর্তীতে চাকরি থাকবে কিনা আইন বলবে। আমি যে কথাটা বলছিলাম যে পরবর্তীতে যারা ডিএলএড করেছে তারা কিন্তু চাইবে যাতে আমরা নিয়োগে, তারা বসতে চাইবে, আমরা বসতে চাইবো না, আমরা কম্পিটিশন বাড়াতে চাইবো না। তারা কিন্তু বিষয়গুলো করছে। সাধারণ চাকরি প্রার্থীদের বলবো, সবে কিন্তু শুরু হলো, এখনো পর্যন্ত ফুল নোটিফিকেশন আসেনি, অনেক আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, সামনের দিনে নেওয়া হবে। ইন সার্ভিস থেকে শুরু করে প্রশ্নভুল মামলা থেকে শুরু করে যারা পরবর্তীতে ট্রেনিং নিয়ে তাদের শুরু করে প্রত্যেকটা দিক কিন্তু গুরুত্বপূর্ণভাবে দেখা হচ্ছে। হয়তো সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয় না, আপনারা জানেন। হ্যাঁ করছি, পরে একটু পরে করছি, আমি ভয়েস করছি, একটু পরে করছি। তো প্রত্যেকেই জানেন ভালো করে, তারা চাইবে ঢুকতে, আমরা ভাবতে পারছেন না। আমরা ইতিমধ্যে অনেক আগেই ফাইল করেছি, সেখানেও কিন্তু আইএ ফাইল করে কিন্তু যারা পরবর্তীতে ডিএলএড করেছে তারাও কিন্তু ঢুকে গেছে।
তাদের গ্রুপে কিন্তু আমাদের নামে 2022 সালে টেট উত্তীর্ণ যারা আমরা নেতৃত্ব দিয়ে আমাদের নামে বলছে, আমাদের নামে মন্তব্য করছে বিভিন্নভাবে, তারাও ঢুকবে। আইনি পথে লড়াই হয়, কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি 2022 সালে টেট উত্তীর্ণরা, এই যে 22 সালের যারা ভালো চায়, 22 সালের জন্য যারা লড়ছে, তাদের এই কিছু লেখালেখি নিয়ে সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করছে। কি হচ্ছে, লাভ কি হচ্ছে? সোশ্যাল মিডিয়াতে কুরুচিকর মন্তব্য করছেন পার্সোনালিভাবে নিজের অ্যাকাউন্ট থেকে। আজকে যে মেয়েটার অ্যাকাউন্টে গিয়ে আপনি তার স্ক্রিনশট দিয়ে করছেন তার পার্সোনাল জিনিস নিয়ে, সেটা কতটা আইনত আপনি জানেন ভালো করে? হবু শিক্ষক হবেন, সবাই শিক্ষক না এর মধ্যে যারা এই কন্ট্রোভার্সিগুলো তৈরি করছেন। আপনি পার্সোনাল জিনিস নিয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছেন না বলে, পার্সোনাল পিকচার নিয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছেন, কিসের এত প্রতিহিংসা, কিসের এত হিংসা? আজকে ওদের চেনেন বলে ওরা কি অন্যায় করেছে, কি অন্যায় করেছে আমাকে একটু বলতে পারবেন? যে কেউ করতে পারে এটা, কিন্তু এতে যে কোনো জায়গায় লাগাতে পারে, কিন্তু প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে লাগালে এতে কোনো নাম্বার পাবে না। আর কিসে হবে, কোন রুলসে বা কোন গ্যাজেটে হবে সেটা আমরা কেউই জানি না। এর আগেও বলে এসেছি, সামনের দিনেও বলবো, পরিষ্কারভাবে জানাচ্ছি, আমি বিদেশ গাজী পরিষ্কারভাবে জানাচ্ছি, যারা টেট উত্তীর্ণ শুভাকাঙ্ক্ষীরা আছেন তারা ভালো করে বুঝবেন, বুঝছেন, কিন্তু বেশ কয়েকজন এটা নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করছেন। আরে আইনি পদক্ষেপগুলো দেখতে হবে সামনের দিনে। কোনো কিছুই শেষ হয়ে যায়নি, সবে কিন্তু শুরু হচ্ছে, সবে কিন্তু শুরু হচ্ছে। বারবার প্রত্যেকের উদ্দেশ্যে বলছে, সবে কিন্তু শুরু হচ্ছে। কয়েকজনের নামে কয়েকটা বুক পেলাম, কয়েকজনের নামে কয়েকটা জার্নাল পেলাম, এটা তো কোনোভাবেই ইস্যু হবে না, এটা কোনোভাবেই। কেন বিভ্রান্ত ছড়াচ্ছেন? যারা ছড়াচ্ছেন বারবার বলছি, ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, পার্সোনাল কন্টেন্ট নিয়ে, পার্সোনাল জিনিস নিয়ে, পার্সোনাল ছবি নিয়ে, পার্সোনাল ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না। এটা কিন্তু আইনত বাধা হতে পারে। আমি অ্যাডমিন বলে বা আমি নেতৃত্ব দিয়েছি বলে এই নয় আমি মাথা বিক্রি করে দিয়েছি, এই নয় আমি আমার কোনো নিজস্ব কোনো, আমার কোনো নিজস্ব কোনো মানে ইয়ে নেই, আমার পৃথিবী নেই। যেটা নয় না হয় সেটাও ছড়ানো হচ্ছে, বাস্তবে তার কোনো ভিত্তি নেই। যদি শিক্ষক হওয়ার ভাবনা থাকে, যদি শিক্ষার্থীদের সামনে যেতে চান, তাহলে ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত ছবি শেয়ার, ব্যক্তিগত ভিডিও শেয়ার করে উল্লাস করবেন না। এটা আপনি আমি ভালো করেই বুঝতে পারছি, এটা কোনোটাই অন্যায় নয়। আজ যে কথাটা বলছি, এক শ্রেণীর টেট উত্তীর্ণ যারা আছেন, যারা এইসব কোনো কিছুই জানেন না, সেক্রেটারির বক্তব্য শোনেননি যে এটা কি করলে কি হয়, তাদের একটু খারাপ লাগবে। যাদের হাই একাডেমিক আছে, যাদের হাই টেটে নাম্বার আছে, তারাও এটা একটু নিজে খারাপ লাগছে যে বিদেশ দা তাকে খুব এ করি, সেও এটা বের করলো। কিন্তু আমি নিজেই বলছি, একদম পুরো বুকে হাত দিয়ে বলছি, এটা নিয়ে জানিয়েছি। আর এটা যে খুব সহজেই পাওয়া যায়, এটা কোনোভাবেই নাম্বার দেবে না।
আর নাম্বার চাইও না, আমি পেলেও এরকম কয়েক হাজার, আপনারা জানেন টেলিগ্রাম গ্রুপ খুলে খুলে এটা করা হচ্ছে, যদিও আমি সেই গ্রুপে ঢুকিনি, কেউ বলতেও পারবে না। এখনও পর্যন্ত সৎ পথে আছি। এটা এতটা সোজা বা এইভাবে করা যায়, এভেলেবেল হয়ে গেছে এটা। হয়তো আপনি যে জানেন না তার হয়তো রাগ হচ্ছে যেটা কি করে হলো। এটা খুব কম টাইমেও করা হয় এটা, এবং প্রসেস ফিটা অনেক কম। এটা যারা জানেন না, আমরা একটু যারা জানেন তাদেরকে বুঝতে পারেন, যে কেউ নিজের নামে কোনো লেখা পাবলিশ করতেই পারে। তো এখানে বিদেশ দা কোনো অন্যায় করেনি, সামনের দিনে কোনো অন্যায় করবেন আমি কথা দিচ্ছি। লড়াইটা সেইভাবে হবে। আমি চুপচাপ আছি বলে, নীরব আছি বলে ভাববেন না যে আমি কোনো কিছু দেখছি না বা কোনো কিছু বুঝতে পারছি না। যারা লড়াইটা জারি রেখেছিল, সামনের দিনে আইনি পদক্ষেপের লড়াই হবে, প্রয়োজনে ভ্যাকান্সি বাড়ানোর লড়াই হবে। কিন্তু যারা আমাদের বিরোধিতা করছে, যারা পরবর্তীতে ইন্টারভিউয়ে বসলেও পরবর্তীকালে বাদ চলে যাবে, তারা যে পিছনের দিক থেকে জিনিসটা খেলছে, আমরা 22 টেট উত্তীর্ণ গুটি কয়েক চাকরি প্রার্থীরা বুঝতে পারছেন না। সোশ্যাল মিডিয়াতে বা হোয়াটসঅ্যাপে এইসব বিষয় নিয়ে বেশি না এ করে পর্ষদে যান, গিয়ে বলে আসুন যে এইসবগুলো, এই ISBN journal এগুলো যেন কোনোভাবে অ্যাকসেপ্ট না হয়। পর্ষদ তার রুলস দেখবে, আর রুলস দেখেই সামনের দিনে হবে। আর নতুন গেজেট হলেই তো কথাই নেই, কোনো অসুবিধা নেই, যেটা হোক পর্ষদ চিন্তা ভাবনা করবে। গেজেট অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, সেগুলো পর্যালোচনা চলছে, এই মাসের মধ্যেই কিছু একটা হয়ে যাবে। সুতরাং এটা নিয়ে সাধারণ চাকরি প্রার্থী যারা এটা নিয়ে অতিরিক্ত আমাদের প্রতি বা আমার প্রতি একটুখানি রাগ হয়েছে, বিদেশ দা এটা করতে পারে, তাদের উদ্দেশ্যে বলছি এটা স্বাভাবিক বিষয়। আমিও চেষ্টা করে দেখেছি এটা হয়। আর কোনো কিছু আপনারা দেখতে পাবেন না সামনের দিনে। এই জিনিসগুলো যাতে না ধরে, এটা আমিও যখন পেরেছি আমার লেখার মাধ্যমে, আমার প্যারাগ্রাফের মাধ্যমে, যে কেউ পেতে পারে এটা, তার লেখা যদি সেই অনুযায়ী হয়, সঠিক পথে সঠিক প্রসেসে এটা সম্ভব, কিন্তু এতে নাম্বার পাওয়া যায় না। এটা আমার কাছে এটা গোছানো থাকলো যে এই জিনিসটা আমার লেখা পাবলিশড হয়েছে জার্নালে, এইটুকুই। আর এটা আপনারা ভালো করে জানেন যে আমি যদি কোনোভাবে অসৎ পথ অবলম্বন করে আজই হয়তো চাকরি পেলাম, কাল হয়তো সেটা নাও থাকতে পারে। কারণ অসৎ উপায়ে আপনারা একটা জিনিস শো করানো মানে সেটা কিন্তু চরম অন্যায়, চরম থেকে চরমতম অন্যায়। অচেনাদের হয়তো কী হবে আমি জানি না, কিন্তু আমরা চেনা মুখ, আমরা চাইবো না আমি চেনা মুখ, আমি চেনা মুখ, আমরা ভুল বললাম, আমি চেনা মুখ, আমি চাইবো না। সঠিক পথে যেটা হবে, স্বচ্ছ পথে যেটা হবে তার জন্য আছি। নতুন পুরনো, নতুনরাও যাতে বঞ্চিত না হয়, পুরনোরা যাতে বঞ্চিত না হয়, হাই একাডেমিকরা যাতে বঞ্চিত না হয় স্বচ্ছতার সাথে, এবং এক্সট্রা কারিকুলামের যে দুর্নীতি না হয়, সে বিষয়টা পিছনে তুলে ধরেছি, সামনের দিনেও তুলে ধরা হবে। পড়াশোনা করুন প্রত্যেকে, বিভ্রান্ত হবেন না। হোয়াটসঅ্যাপ গ্রুপে এক শ্রেণী আছে যারা বিভিন্ন নাম দিয়ে গ্রুপে ঢুকে আছে, তারা আদৌ বৈধভাবে ট্রেনিং প্রাপ্তরা নয়, পরবর্তীতে ট্রেনিং হয়েছে, তারা কিন্তু চাইবে এটা করতে, তারা কন্ট্রোভার্সিটা বাড়াতে চাইবে, কারণ তাদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে আমরা পদক্ষেপ নিয়েছি। ডিএলএড টেট উত্তীর্ণদের স্বার্থে আমরা কিন্তু পদক্ষেপ নিয়েছি। আপনারা কেউ খবর রাখেন না, সেই কেসেও কিন্তু তারা আইএ ফাইল করেছে। তারাও চাইবে আইনি পথে লড়াই, আমরাও আইনি পথে লড়াই করবো। তাই ইতিমধ্যে যদি এইসব কন্ট্রোভার্সিগুলো করেন, কে এগোবে বলুন? আজকে ইন্টারভিউ এক শ্রেণীর মানুষ কিন্তু আপনারা 50 জন এই লাফালাফি করছেন, যার কোনো ভিত্তি নেই, কিন্তু আর 5000 জন কিন্তু বাড়িতে পড়াশোনা করছে, চুপচাপ দেখে যাচ্ছে মাঝে মাঝে ফোনটা খুলে। নিজের কাছে প্রশ্ন করবেন।
এটুকুই বলে শেষ করলাম। ভেঙে পড়বেন না। বিদেশদা প্রথম থেকেই স্বার্থে ছিল, সামনের দিনেও থাকবে। এটা একদম আপনারা মানে এটা খারাপভাবে নেবেন না। শেষ পর্যায়ে গিয়ে একটা thank you জানাতে হলেও আমাকে জানাবেন, ঐক্যমঞ্চকে জানাবেন। এই বলে আমার কথা, অল্প কিছু কথা আমি শেষ করলাম। তবে সবে কিন্তু শুরু হচ্ছে আমাদের লড়াইটা।